আসসালামু আলাইকুম, ইতালি থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আমি আমার বোনকে নিয়ে ইতালির আনকোনা শহর ঘুরতে যাব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আনকোনা শহর। আনকোনা যাওয়ার জন্য প্রথমত আমরা রেল স্টেশনে চলে আসলাম। এসেই আমি এবং আমার বোন কিছু ভিডিও ক্যামেরা বন্দি করে নিলাম। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করলাম। ট্রেন আসতে দেরি হবে দেখে আমরা বাসে উঠে গেলাম। ট্রেনে এবং বাসে কিন্তু একই খরচ হয়। ট্রেনের খরচ হচ্ছে 3.80 ইউরো এবং বাসের খরচ হচ্ছে 3.50 ইউরো। ইতালিতে আসার পর এই প্রথম আমি বাসে উঠলাম। যেতে যেতে আমি আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, যেটা দেখে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আশেপাশে সবুজ ঘাস, তার মাঝে চাষাবাদ করা জমি, পুরোই যেন গ্রামীণ দৃশ্য। তার মধ্যে দূরে দূরে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়। সত্যি কথা বলতে আজকের ওয়েদার অনেক বেশি ভালোই ছিল অন্যান্য দিনের তুলনায়। আপনাদের ওয়েদারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেতে যেতে আপনাদেরকে ইতালির রাস্তাগুলো দেখানোর চেষ্টা করলাম। ইতালির রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর ছিল, একদম ধকধকে পরিষ্কার ছিল। ইতালিতে এসে যদি দেখেন এরকম গ্রামীণ দৃশ্য, আপনার থেকে কেমন লাগবে বলুন তো? আমার থেকে তো অনেক বেশি ভালোই লেগেছে। আরেকটি সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রাস্তার এক পাশে হচ্ছে পাহাড়, অন্য পাশে হচ্ছে সাগর। দৃশ্যটি আমার কাছে খুবই মনোমুগ্ধকর লেগেছে। এই তো আমরা বাস থেকে নেমে পড়লাম। অলরেডি আমরা আনকোনাতে চলে আসলাম। প্রথমত নেমেই চোখে পড়লো পাহাড়ের উপর সব উঁচু উঁচু বাড়ি। দৃশ্যটি আমার কাছে খুবই সুন্দর ছিল। ইতালি বলে কথা, সুন্দর তো হবেই। আনকোনাতে গেলেই সর্বপ্রথম আপনার চোখে পড়বে সবচেয়ে উঁচু উঁচু পাহাড় এবং এই উঁচু উঁচু পাহাড়ের উপর সুন্দর সুন্দর বাড়িগুলো। এখন আমি আপনাদেরকে দেখাবো আনকোনা শহরের বন্দরের সামনে প্রাচীন আনকোনা শহরের গেট পর্তাপিয়া। তার মাঝে কত উঁচু পাহাড়ের উপর একটা সুড়ঙ্গ, এখান দিয়ে গাড়ি চলাচল করে। দেখেন পাহাড়গুলো কতটা সুন্দর। আমি এখন যে জায়গাটিতে আছি এটির নাম হচ্ছে পিয়াজ্জা কাভর এরিয়া। জায়গাটি অনেক সুন্দর ছিল। এখন আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো এটি হচ্ছে যুদ্ধ স্মারক। শহরের সবচেয়ে বড় এলাকাগুলির মধ্যে এটি অবস্থিত। এটি 1932 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। তার সাথেই এই উঁচু সিঁড়ি দিয়ে নিচে নামলে আপনারা আনকোনা শহরের পুরো সমুদ্রটুকু উপভোগ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাব যে জায়গাটিতে আপনারা দাঁড়িয়ে থাকলে আনকোনা শহরের পুরো সমুদ্র এরিয়াটুকু আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গাটি যেখানে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক শুধু আসে এই সৌন্দর্যটুকু উপভোগ করার জন্য। মূলত এখন হচ্ছে উইন্টার সিজন, সেজন্য তেমন কোনো পর্যটকে নাই, কিন্তু সামার সিজনে এখানের মধ্যে প্রতি মুহূর্তে হাজার হাজার পর্যটক এসে এই সৌন্দর্যগুলো উপভোগ করে। অনেক ঘোরাঘুরি তো হলো, ইতালিতে এসেছি, বাঙালি হোটেলে বাঙালি খাবার খাবো না তা কখনো হয় নাকি? আজকে আমি আপনাদেরকে সুরভি আপার খাবারগুলো দেখাবো এবং তাদের হোটেলের পরিবেশগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমরা চলুন ভিতরে গিয়ে দেখি।
ভিতরে ঢুকেই মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। কুমিল্লা হাইওয়ে রোডের পাশে যে হোটেলগুলো থাকে তেমনই মনে হচ্ছে। চেয়ার টেবিল সবকিছু মিলিয়ে ডেকোরেশনটা বাঙালি বাঙালি ভাব। এখানে যেহেতু বাঙালি হোটেল সেহেতু বাঙালি ডেকোরেশন তো হবেই। এই হচ্ছে তাদের খাবারের মেনু, রুটি, পরোটা সব কিছু আছে অ্যাভারেজে। ভাত, সাদা ভাত, পোলাও, গরুর বিরিয়ানি 6 ইউরো, 2.5 ইউরো, 7 ইউরো, মুরগির তরকারি, মুরগির রোস্ট সব কিছু আছে। গরুর বিরিয়ানি 6 ইউরো। তারপর হচ্ছে মুরগি তান্দুরি, গরুর তরকারি, খাসির তরকারি সব কিছু এখানে পাবেন। ডাল, রায়তা, মাছ, ভাত সব কিছু, সিঙ্গারা, পাকোড়া, ডাল, পুরি, কিমা, তারপরে মিষ্টি, তারপর মিষ্টি দই, রসগোল্লা। সবচাইতে মজার বিষয় এখানে ফুচকাও পাবেন আপনারা, তারপর ভাপা পিঠা। তবে আমরা বিরিয়ানি অর্ডার দিছি, খাসির বিরিয়ানি, তার সাথে হচ্ছে হাঁসের মাংস, তার সাথে হচ্ছে গরুর বট। আপনারা যদি কখনো ইতালি আনকোনা শহরে যান তাহলে এই হোটেলগুলোতে অবশ্যই ভিজিট করে আসবেন। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসার দিকে রওনা হলাম। প্রথমত আমরা বাসে উঠবো, তারপরে বাস থেকে ট্রেনে উঠে তারপরে এবার যাব। এই তো ট্রেনে উঠে পড়েছি, এখন বাসার দিকে যাব। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।